ট্রাভেল অ্যান্ড ট্রেডিশনস চ্যানেলে সবাইকে স্বাগত এবং জুম্মা মোবারক। তো বন্ধুরা, সকালে একবার লাইভে এসেছিলাম, চাইনি আবার লাইভে আসি যে কোনো একটা বিষয়, বিশেষ করে যে শহীদ আনাস, কিশোর শহীদ আনাস বিজয়ের যখন দ্বার প্রান্তে দেশবাসী, ছাত্র জনতা, সেই লং মার্চ টু গণভবন বা লং মার্চ টু ঢাকাতে জীবন আত্মাহুতি দিয়ে স্বেচ্ছায় গিয়েছিল শহীদ আনাস। দুঃখজনক হলো সত্য, এই ইন্টারিম গভর্নমেন্ট বা এই অন্তর্বর্তী সরকার এখন আর বিপ্লবী সরকার বলতে ইচ্ছে করে না। দুই চারজন আছে, ডক্টর ইউনূস আর ছাত্ররা ছাড়া সবই বিতর্কিত এবং তাদের পারফরমেন্স যা দেখতেছি কোথায় কাজে মিল নেই। শেখ হাসিনা স্বৈরাচারের অবয়ব পাওয়া যায় তাদের মধ্যে। কেননা তারা ঘোষণা দিল শহীদদের অনুদান, একটা উপহার, তাদেরকে দান অনুদান বলা ঠিক হবে না, উপহার দিবে, যদিও তাদের জীবনের মূল্য হয় না, পাঁচ লক্ষ টাকা কি দিবে টিবে এটা তো পছন্দ হয় না। দ্বিতীয়ত এই কথা মতো মনে হচ্ছে না হচ্ছে, কেননা আজ পিনাকি দাদার একটা প্রোগ্রামের লাইভে শহীদ আনাসের বাবা মা উপস্থিত হয়েছে, তাদের অনুদান উপহার পাওয়া তো সম্মান পাওয়া তো দূরের কথা, তাদের বিচার এবং তাদের অনেক কিছু কর্ণপাত করতেছে না। খুব আবেগ হয়ে কেঁদে কেটে আমি অনুষ্ঠানটা দেখে আমি নিজেও আসলে ধরে রাখতে পারিনি, মানে কি বলবো, পিনাকি দাদা কাঁদতেছে, তার বাবা মা কাঁদতেছে, চোখ দিয়ে আমাদেরও পানি বের হচ্ছে, আমরা যারা অডিশন ছিলাম, আমার অলরেডি মাথায় ব্যথা হয়ে গেছে। চিঠিটা, এই বিষয়টা আমিও আমার ছোট্ট প্ল্যাটফর্ম থেকে তাই আবার রিপিট করলাম। চিঠিটা আমি তো পড়তে পারবো না, আমি চিঠিটা একটা রোবট রেকর্ড করছি, এটা আপনাদের শোনাবো। কি বলবো, এগুলো আসলে অনেক কথার মানে আবেগ, আসলে পড়াশোনা জানলো যেন অন্ধ, চোখ অন্ধ, মুখ মুখ বন্ধ হয়ে থাকে। তো খুবই মানে দুঃখ আর একটু নিন্দাও জানাচ্ছে যে তাদের প্রতি খোঁজ নিচ্ছে না সমন্বয়ক, তাদের কাছে এতে গিয়েও ফিরে আসছে সমন্বয়ক হাসনাত এবং সার্জিসের কথা আসছে, এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আবু সাইদ কাছে কাছে এ কি কম শহীদ যে এত কিছু শহীদের ঘটনা জানে। আমি একটা ছোট্টই বলি, আমরা জানি যে পাঁচজন আসামির ফাঁসি হবে, যে আসামিটা শেষে ফাঁসি হবে অন্য তার সামনে যদি চারটা ফাঁসি হয় তার আবেগটা কীরকম থাকে। শহীদ আনাস হলো সেরকম একজন ব্যক্তি, একে তো ছোট্ট তরুণ কিশোর, নাইন টেনের ছাত্র, বিজ্ঞানের মেধাবী ছাত্র, সে শহীদ আনাস বলে যে এতগুলো শহীদ আছে আবু সাইদ সহ তাদের কথা, তার চিঠি সাত পৃষ্ঠার চিঠি, তার একটা পাতা আসছে মিডিয়াতে। আজকে পুরাটা পিনাকি দাদা পড়ে শুনেছে, নিজ আবেগ আবেগায়িত হয়ে গেছে। তো আমি একটু অংশ ই দিয়ে শোনাবো, রোবট অ্যাপ দিয়ে, কারণ এটা পড়লে খুব ই লাগে আসলে, কিছু বলার নাই। এরপরও যারা যে সুশীলের নাম ধরে, এরপরও যারা রাজনীতি যে দলের করেন, স্বৈরাচারী লীগের করেন, নাগরিক হিসেবে থাকতে পারেন, এরপরও যখন খালি খুঁত খুঁজে বেড়ান, এই শহীদদের আত্মত্যাগ তাদের গায়ে না লাগে, তখন আর কি বলবো, কিছু বলার নেই, কিছুই বলার নেই, জাস্ট নির্বাক। তবে হ্যাঁ, আমি আমরা যারা এই আন্দোলনের অংশীদার, অবশ্যই আমাদের আন্দোলন নির্যুদ্ধ চালিয়ে যাব। তো আসি আপনাদের আনাস, শহীদ আনাসের এটা শোনাই। শহীদ আনাস, এটা আমি একটা চিঠির প্রথম অংশটা আর কি, এই কি বলে
মা, আমি মিছিলে যাচ্ছি, নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না। সরি, মা, তোমার কথা অমান্য করে স্বার্থপরের মতো বের হলাম, ঘরে বসে থাকতে পারলাম না। এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে। অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, সাত বছরের বাচ্চা, ল্যাংড়া যদি রাজপথে নামতে পারে, তবে আমি কেন বসে থাকব ঘরে? একদিন তো মরতে হবেই, তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সে প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস। ঠিক এমনি করে সাত পৃষ্ঠার চিঠি লিখেছিল কিশোর বিজ্ঞানের ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আনাস। তার মাগফেরাত কামনা এবং বিদেহী আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা। তার পরিবারকে সান্ত্বনা দেবার ভাষা জানা নেই, তবে তারা তথা শহীদ আনাস সহ সকল শহীদ ছাত্র জনতা এবং সদ্য শহীদ হওয়া সাহসী দেশপ্রেমিক তরুণ লেফটেন্যান্ট তানজিম সারোয়ার ও শাহরিয়ার আনাস যেন সুবিচার পায়, সেজন্য নেক যুদ্ধ চালিয়ে যাব ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
তো বন্ধুরা, এই ছিল আনাসের প্রথম আবেগময় চিঠি, যেটা পাঁচ তারিখ লং মার্চ টু ঢাকাতে যায়, গেন্ডারিয়া ঢাকা থেকে। কি বলবো, আমি শুধু বলবো যারা সুশীল নিজেদের দাবি করেন, সাংস্কৃতিক অঙ্গনে আছেন, খুঁজে খুঁজে খালি ওই যে হাসিনার মতো বিটিভি ভবন, মেট্রো রেল, নিজে তো দেখছি কী ক্ষতিটা হয়েছে মেট্রো রেলে। দশ নম্বর গোলচক্কর আমি তার তিন চার দিন পরেই গেলাম। যাই হোক, কি বলবো, আসলে ভাষা আসতেছে না।
শুধু বলবো, আপনারা যারা নিজেদেরকে খুবই দাবি করেন বা লেবাস ধরছেন, খোলস লাগাইছেন, লাল প্রোফাইল হচ্ছেন, এখন ইন্ডিয়ান গিরি মারান। হুম আমি অনেক সময় কাঁদতে পারি না। আমার বাবাটা যখন মারা যায় আমার চোখ দিয়ে এক ফোঁটাও পানি বেরোয় না, আমার বুক পাথর হয়ে যায়। আমি শুধু বলতে চাই, যারা ওই বাতাবি লেবুর চাষ বন্ধ নিয়ে দুঃখ করেন, বিটিভি ভবন নিয়ে, ওই সেতু ভবন নিয়ে, তারপরে ই নিয়ে দুঃখ করেন, হুম আর মানুষ, হাজার হাজার মানুষ নির্মমভাবে হত্যা হয়েছে, কারো মাথার খুলি হয়ে গেছে, কারো হাত হারাইছে, পা হারাইছে, চোখ হারাইছে, হুম কেউ এরকম কিশোর, তরুণ, শিশু, বাচ্চা শহীদ, তাদের আবেগ নয় না, তার ঘুরে ফিরে সাথে ওই বত্রিশ নম্বরের পিছিয়ে দৌড়ান। হুম আমরা বলি আবেগ, যা এই ফেকি আবেগ, মিকি আবেগ আর দেখায় না আমাদের। আপনারা স্পষ্ট না, আপনার বরং ওই ফেরদৌস আর রিয়াজের মতো হন, তাও আমরা বুঝবো যে এক দলে আছে। আল্লাহর কোরআনের একটা ঘটনায় বোঝা যায় যে মানুষের মধ্যে দুইটাই ভাগ হবে, এসপার ওসপার, ইধার উধার, হুম ভালো মন্দ, এদিক অথবা সেদিক, তৃতীয় কোনো ভাগ নেই। আমি ছোট্ট করে ঘটনাটা বলি। দাউদ আলাইহিস সালামের সময় শনিবার দিন মাছ ধরা নিষেধ ছিল, কারণ দাউদ আলাইহিস সালাম শনিবার দিন তীরে বসে জবুর কিতাব পাঠ করতেন। তো ওই সময় মাছরা এসে কিতাবের শ্রবণ শুনতে, এই জন্য আল্লাহ নিষেধাজ্ঞা জারি করছেন এবং আল্লাহ রাসূল দাউদ বলেছেন যে শনিবার তোমরা মাছ শিকার করো না, ওরা আমার কোরআন তেলাওয়াত শুনতে আসে কম বেশি এরকম কোরআনের ঘটনা যেহেতু। তো একদল কী করছে, মাছ ধরে নাই, শুনছে একদল। আরেক দল কী করছে, কি বলে, আরেক দল মাছ ধরছে, হুম কিন্তু কি বলে যে আরেকটা তৃতীয় দল ছিল, সে মাছ ধরে নাই, কিন্তু ওদের পক্ষ নিরনীয় ওদের পক্ষ ছিল বা মধ্যস্থতা অবলম্বন করছে। হ্যাঁ, বা যারা মাছ ধরে নাই তারা ঠিকই ওই মাছের মতো অন্যদের মতো এসে কোরআন জবুর কিতাব শুনছে, এই এক দল। আর বাকি যে দল মানে সীমালঙ্ঘ মানে নিয়ম নীতি ভঙ্গ করে মাছ ধরছে, আর যে দল মানে আমি কিছু করি না, আমি শুধু দেখছি, তৃতীয় দল যেটা বলে থাকে যে আমি নিউট্রাল, জিরো, ওই নিউট্রাল এবং যে ধরছে দুইটা একই গ্রুপ। এদের দুইজনকেই আল্লাহ কোরআনের কাহিনী আপনারা মুফাসসির কোরআন থেকে জেনে নেন, দুই দলকেই বান্দর করে দেওয়া হয়েছে। বানর, বানর বলে যে বানর থেকে মানুষ না, মানুষ বানর হয়েছে এবং আবার হবে শেষের সময় কিয়ামতের আগে আলামত, অনেকেই বিকৃত প্রাণীর মতো হয়ে যাবে গান গাইতে গাইতে, নাচতে নাচতে, যারা এসব গান নাচের বেশি চর্চা করে। আমি একটু মৌলবাদী কথা বলতেছি না, কোরআনের কথা যেভাবে সেটা তো বলতেই হবে, বয়ানের সময় তার ওদিক তাকিয়ে লাভ নেই। হ্যাঁ, নিজের মধ্যে অনেক দুর্বলতা আছে, অনেকের মধ্যে আছে, সেটা আরেক বিষয়, কিন্তু ওর বিরুদ্ধে কথা বলা, তথ্যকে অস্বীকার করা বা লুকায়, ওটার কোনো সুযোগ নেই ইসলামের মধ্যে। ইসলাম খুবই সহজ, আবার খুবই কঠিন। তো যাই হোক বন্ধুরা, তো যারা তৃতীয় পক্ষ নিয়েছেন বা হুট করে যে চ্যানেল আইয়ের মতো বা এর মতো একাত্তর টিভি টিভি সময়ের মতো হুট করে আর প্রোফাইল লাইল করছেন, এই হিন্দি মারাইতেছেন, এই হিন্দি যখন রিকোয়েস্ট করি ভাইরা বন্ধুরা সেলিব্রিটিদের ইতে গিয়ে আমি বারবার মানে কমেন্টস করি, অনুরোধ করি সবাইকে, হ্যাঁ, তারা মানে ই পাওয়া যায়, মানে মজা করে। হ্যাঁ, এই শহীদদেরই যখন তাদের গায়ে লাগে না, মজা করে বা লোক দেখানো যে প্রোফাইল লাল করছে, হ্যাঁ, লোক দেখানো যে ইমোশন দেখায়, ওদের জন্য আরও বেশি দিক। রিয়াজ আর ফেরদৌস বরং এক গ্রুপ হয়েছে এক ভালো বলতে হয়, ওটি মুনাফিক টাইপের। ওরা ঠিকই ওদের হিন্দি গান ঠিকই ওই ভারতেরই চালায় যাচ্ছে, ওদের আবেগ কখনো খুলবে না। ওদের হয়তো আল্লাহ সিল মেরা দিছে। কিছু গাউরা খাচ্চন্নি খাচ্চর আছে এখনো ইন্ডিয়া ইন্ডিয়া মারায়। আবার যখন আবার জাতীয় সঙ্গীত নিয়ে একটা ব্যাটকানি শুরু করছে। আচ্ছা, এটা নিয়ে বলবো না, অনেক দিনের আবেগ ঠিক আছে, জাতীয় সঙ্গীত ইসলামের তত্ত্বতেই করতে গেলেও নাকি হিন্দুদের তত্ত্বের জন্য খুব ভালো হয়। আর মাঝে মাঝে বলে যাকে এটা গানের জন্য গান, অত বিতর্কে আমি না গেলাম, সেটা বাদ দিলাম। কিন্তু অনেক আত্মছে আবার বাইরে বাইরে গাইতেছে, খুব সুন্দর, কি সুন্দর একজন, কি আর বলবো। এদের মিকি আবেগ ফেকি আবেগ এগুলো আসলে বলার কিছু নেই। কাউকে যদি বলি ভারতীয় গান না, ভারতীয় এগুলো না, না রাখলে বেশি করে অনুরোধ করার পরও শিল্পীরা বিশেষ করে যারা কিন্তু প্রোফাইল লাল করে রাখছে, হয়তো দু একজন একটু শুনছে বা অন্যজন ভাব দেখায়, ঠিক আছে, ওরা এই শহীদদের সাথে দেশের সাথে গাদ্দারি করতেছে, স্পষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার, ওরা শহীদ এবং দেশের সাথে গাদ্দারি করতেছে। হুম, আবার যদি বলি হিন্দি না, তাহলে ওই ভারতীয় বাংলা ভারত ছাড়তে পারবে না। ওকে ভারত কি দোচন খেয়ে আসছে এমনি বল, তোরা দোচন খেয়ে আসছো, তোর দোচনের ইলা প্যাটের মধ্যে করস তোরা ফাজিলগুলা। এই চিঠি পর ওর সাতটা চিঠি আছে, কত ম্যাচিউরিটি লাগছে। হুম, ছেলে মেয়ে তোদের সব ভারতপ্রেমীদের বলি, হুম ঠিক আছে, কলকাতার বিষয়টা মমতা ব্যানার্জি আমাদের তো সহানুভূতি দেখায়, সেটার হিসাব আলাদা, বড়রা আছে যেভাবে বলে ওভাবে করবো। এত একেবারে ই করবো, মানে এত শহীদ হলো, নাচানাচি গানাগানি, কী বলবো। আর এখন সমন্বয়কদের নিয়ে প্রশ্ন উঠছে, শুধু যারা দুজন আছে তারা এখন মাশাআল্লাহ ভালোই শুনতেছে। ডক্টর ইউনূস সম্বন্ধে একটু দিক সেদিক শোনা যাচ্ছে, তার সমন্বয় এবং পরের সমন্বয়কে খুবই কথা উঠতেছে। তাদের সেই শহীদদের লিস্ট করতেছে না, চিকিৎসা করতেছে না, লোক দেখানো যে বন্যা দিছে ভারতের এক প্ল্যান ওই ওখানে ধরেছে, আর সেই বন্যারও নাকি বারো কোটি তেরো কোটি টাকার মধ্যে এক কোটি স্যার বাকি টাকা নিয়ে তালিবালি। এই জন্য কি শহীদ করছে? কেউ ছাড়বে না ছাত্র মনে করে। আমি তখনই বলছি যে যুদ্ধ শেষ না, আরেকটা বড় যুদ্ধ আছে, এবং এই যুদ্ধের আবার একটা মহড়া দিছে যে সন্ত্রাস করতে গিয়ে আমাদের তরুণ সাহসী একজন লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন, ঠিক আছে, ওকে পরিকল্পিতভাবে সে আমাদের ইলিয়াস ভাই টেলিগ্রামে ছবিটা দেখেছে, বলছে যে কোনো রকম ছুরি আঘাত করছে, রক্তটা ওর রক্তক্ষরণে মারা গেছে, ওরে গুলি করা হয়েছে এবং বোঝা যাচ্ছে যে যে গলার এখানে যে জয়েন্টের যে হাড়টা থাকে, হ্যাঁ, মেয়েদের মেয়েদের ক্ষেত্রে বলে বিউটি বন বলে, ওই বিউটি বনের কাছাকাছি, এই বিউটি বনের কাছাকাছি ওর মানে ই করে গুলি করছে, ওর যে ধরা হয়েছে ধরে গুলি করে এবং ছুরি দিয়ে আঘাত করেছে, এটা ভিতর থেকেই করছে। এবং ওদেরকে বলতে পারেন বাঘের কাছে ছেড়ে দিয়ে শিয়ালের কাছে, বাঘ তো বলেছে না, শিয়ালের কাছে ছেড়ে দিয়ে মজা দেখছে এই ওদের ভিতরের লোক। তো ষড়যন্ত্র যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে। সীমান্ত দিয়ে এক চাপ দিচ্ছে, ভিতর দিয়ে চাপ দিচ্ছে। হাসিনা বসে ওটা একটা পাষাণ্ড মহিলা, ওর প্রত্যেকটা পাষাণ্ড, ছাত্র লীগ, যুব লীগ, ই লীগ এবং ওদের দোসররা সব পাষাণ্ড, ওদের বিবেক নয়, ওরা অভিনয় করে প্রত্যেকে থিয়েটারে at the play, behind the play, ওরা সবাই একজন স্ক্রিন প্লেয়ার, আর কিছুই না।
সবাই খুব শেয়ার করে বলে মানুষ কিন্তু এই যে এটা আজকে পিনাকিদার এখানে আমার ই করতে করতে মাথা ব্যথা হয়ে গেছে। ওরে হারামির বাচ্চাগুলা, ওরে জানোয়ারগুলা, ওরে পাষণ্ডগুলা, তোরা এত তাড়াতাড়ি ভুইলা, আর তোদের যারা ইন্ডিয়ার ভক্ত তোদের তো বাদ, যারা বৈশাখ ক্ষমতায় তারা এই সরকার বানাচ্ছে তাদেরকেও ছাড় দেওয়া হবে না, মনে রাখি সবাই জীবন জন্য প্রস্তুত। এক আবু সাইদ দেখে যেমন এক একটা আনাস তৈরি হয়েছে, এক একটা ইয়ামিন তৈরি হয়েছে, তেমনি আবার এক একটা ইস তৈরি হবে ইনশাল্লাহ। তোরা যদি ওদের জীবনের সাথে ইস করস, তোরা ব্যবসা বাণিজ্য মৌজ মাস্তি করস, কোনো দরকার নেই, কোনো ই করলাম না কর, তো তোরা ওদের জীবন নিয়ে যদি করস, দেশের ক্ষমতা নিয়ে, দেশের সংস্কৃতি নিয়ে, দেশের ই নিয়ে, দেশের ইমেজ নিয়ে যদি তাম হাট তামসা করস, তোদের খবর মানে কি বলবো, তোদের রক্ষা নেই, মনে রাখিস। যে যে যেমনি পারবে, যদি কোনো কোনো এই যে পাকিস্তানি হায়নার মতো যদি ইলেলায় দেওয়া হয়, হয়তো বিলে খালে ঘুরে বেড়াবো, তারপরে একটারে পারি এমনভাবে নির্মূল করবো, সব প্রতিশোধ নেওয়া হবে। তোদের বিবেক খোল, সত্যিকার ওদের জন্য ভালোবাস, ওদের জন্য নিজের ভুল বোঝ, তওবা কর, ওদের বিষয়টাই কর। তোদের সকলকে আমি আমি কায়েদ হুঁশিয়ার করে দিতেছি, মনে রাখিস, আল্লাহ চাইলে আমিও কিছু করে ফেলতে পারি, ঠিক আছে? আমার নামের অর্থ কিন্তু নেতা, আরবি ওয়ার্ড কায়েদ, মাইন্ড it, ঠিক আছে? দাদা ছিল ক্যাপ্টেন, ব্রিটিশ আমলে ব্রিটিশ ঈদের সাথে উঠছে, রক্তটা বয়া চলতেছে, অনেকের সাথে অনেকের সাথে, ঘরে বাইরে অনেক শত্রুতা মেনেছি, নিজের অনেক কিছু ছেড়ে দিতেছি, ছোট ছোট বাচ্চা মরতেছে, তোরা মজা করো, তোরা দেশ নিয়ে মজা করস, সংস্কৃতি নিয়ে মজা করস, তোরা ইন্ডিয়ার দালালি করস, তোরা লীগের দালালি করস, তোকে এই দেশে জায়গা দেওয়া হবে না, হারামির বাচ্চাগুলো।